সর্বপ্রথম 24 ঘন্টা খবরের জেরে হাওড়ার বেলগাছিয়ার ভাগাড়ের যে দুর্যোগ হয়েছিল গতকাল থেকে আজ পর্যন্ত, তার খবর সম্প্রচারের পরেই দ্রুততার সাথে নড়ে চড়ে বসল হাওড়া জেলার প্রশাসনিক দপ্তর। তার দরুন আজ সকাল থেকেই হাওড়া প্রশাসনিক মহলে জেলাশাসক থেকে পুলিশ কমিশনার সহ ডিজাস্টার্স ম্যানেজমেন্ট এবং হাওড়া পৌরসভার ইঞ্জিনিয়াররা এসে সরজমিনে তদন্ত শুরু করে। এর একটা প্রতিকার করার চেষ্টা করছে বলে জানালেন প্রশাসনিক কর্তারা। কিন্তু যে অবস্থা ভাগাড় অঞ্চলের মানুষের আতঙ্ক রয়েছে, তারা প্রশাসনিক মহলের আধিকারিকরা বাসিন্দাদের তাদের নিজের বাসস্থান থেকে বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং পানীয় জলের সুব্যবস্থা করে দেওয়া হয়েছে, কিন্তু বর্তমানে পাইপলাইন চালু করা যাচ্ছে না। তাই 3 থেকে 4 দিন সময় লাগবে জল পরিষেবা স্বাভাবিক হতে। তার জন্য বিভিন্ন জায়গায় হাওড়ার বিভিন্ন ওয়ার্ডে পানীয় জলের ট্যাঙ্কের মাধ্যমে জল পরিষেবা জনগণের কাছে তুলে দেওয়া হবে বলে জানালেন হাওড়ার জেলাশাসক দীপপ্রিয়া পি।
হচ্ছে কি কারণে এটা
দেখুন, এখানে একটা ওয়াটার পাইপলাইন ভেঙে যাচ্ছে কাল রাত থেকে, আপনারা তো জানেন। মেবি it is because এখানে এত একটা ওভার ডাম্পিং এখানে হয়েছে বলে একটু মনে হচ্ছে, কিন্তু টেকনিক্যাল যা ইঞ্জিনিয়াররা বলবে তারপরে আমরা ডিসিশন নিতে পারবো। এই মুহূর্তে আমরা একটু ইঞ্জিনিয়ারদের টিম সাথে একটু বসছি। আর এখানে একটু জলের সমস্যা যা যা বিভিন্ন ওয়ার্ড থেকে আসছে, তার জন্য আমরা অ্যাডিশনাল ওয়াটার সাপ্লাই কেএমসি থেকে কিছু ট্যাঙ্কস নিয়ে আসতে হচ্ছে, তারপরে হুগলি থেকে 3 মিউনিসিপ্যালিটি আমরা অ্যাডিশনাল ওয়াটার সাপ্লাই পিএইচই ডিপার্টমেন্টকেও আমরা রিকোয়েস্ট করছি। তার জন্য 2-3 দিন টাইম লাগবে এই জলের প্রবলেমটা একটু মেটাতে। তার মধ্যে আমরা সব ঠিক করে দেবো। এখানে যা অসুবিধা মানুষরা ফেস করছে ওটা আমরা আজকের মধ্যে যতটুকু তাড়াতাড়ি রিপেয়ার করে একটু ওয়াটার সাপ্লাইটা একটু করে দিতে পারি ওটা করব।
কিন্তু ম্যাডাম, এই যে এটা কি অনুমান করা যাচ্ছে যে মিথেন গ্যাস বেরোয়ার জায়গা যেখান থেকে পাচ্ছে ফাটিয়ে বেরোবে,
দেখুন, ওগুলো এই মুহূর্তে কিছু khabar নেই।
ধসছে, এলাকা ধসছে, বাড়ি ফাটল ধরছে?
এটা আমরা একটু ইঞ্জিনিয়ারের সাথে টেকনিক্যালি কি একটু হচ্ছে আমরা তারপরে আলোচনা করে যা ব্যবস্থা নেব নেবো। If you have to shift, আমরা আশেপাশে একটু স্কুলগুলো দেখবো, দরকার হলে আমরা ওনাদেরকে ওখানে একটু শিফট করে এখানে যা কাজ করার ওটা আমরা তারপরে শীঘ্রই করে দেবো।
দুদিনে ভাগাড়ের যে সমস্যা হয়েছিল সেই সমস্যা থেকে জল পরিষেবা বন্ধ হয়ে গেছে হাওড়া ডিস্ট্রিক্টের বেশিরভাগ জায়গায়। এখানে ভাগাড়ের মানুষদের বাড়িঘর ধস নেমে গেছে, তাই তারা জলের জন্য হাহাকার করেছিলেন, জলের জন্য দাবি করেছিলেন হাওড়ার জেলাশাসক মহাশয়ের কাছে। তার প্রতিশ্রুতি মতো কলকাতা পৌরসভা এবং হাওড়ার পৌরসভা মিলে জল এইমাত্র এসে পৌঁছচ্ছে। দেখুন জল নেওয়ার জন্য মানুষের কি দীর্ঘ লাইন, এই দীর্ঘ লাইন দিয়েছে মানুষ জল নেওয়ার জন্য। কলকাতা পরিষেবা থেকে বর্তমানে জল দেওয়া হচ্ছে, দেখে নিন।
ভাই থোড়া পিছে হো দাদা,
কলকাতা পরিষেবা থেকে যেই জল দেওয়া হচ্ছে, মানুষ কিভাবে জল নিচ্ছে।
এ বালতি নিচে রাখো।
এইভাবেই প্রতিদিন জল পরিষেবা স্বাভাবিক রাখবে বলে জানিয়েছেন হাওড়া পৌরসভার জেলাশাসক ম্যাডাম নিজে। হাওড়া থেকে শুভাশিস দত্ত, 24 ghanta khobor।